সেখান থেকে আমার মাসে ওয়ান লাখ প্লাস আর্নিং হয়।
এখন আলহামদুলিল্লাহ প্রতি মাসে আমার এক লাখ পঞ্চাশ হাজার টাকার আর্নিং আছে।
আমি এখন ফিফটি সেভেন থাউজেন্ড ইনকাম করি।
মেয়েরা, মারা যে সারা দিন মানে কোনো ছুটি ছাড়া চব্বিশ ঘন্টা দায়িত্বে থাকেন, সেটাকে তো আমরা দাম দিই না, কারণ কাঁচা টাকা আনতে পারে না।
করোনার সময় আমার হাজব্যান্ডের চাকরি চলে যায়, আমাদের একটা ছোট ব্যবসা ছিল সেটাও আপনার বন্ধ হয়ে যায়।
ফ্রিল্যান্সিং শেখার পরে সেই প্ল্যাটফর্মে নিজেকে এস্টাবলিশ করা সবচেয়ে বড় কঠিন কাজ।
ছয় বছর একসাথে আমি চাকরি করছিলাম, বাচ্চার জন্য আমাকে চাকরি ছেড়ে দিতে হয়েছে।
গেমিং করেও টাইম পাস করতে পারেন, আবার আপনি লাখ লাখ টাকা ইনকাম করে ফ্যামিলিকে সাপোর্টও করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখানে আসলে স্বাধীনতাটা অনেক বেশি, এখানে I am the boss.
মেয়ে মানুষের থেকে বড় কথা আমি একটা মানুষ এবং তার জন্য আমার একটা আত্মমর্যাদার জায়গা আছে, আত্মসম্মানের জায়গা আছে।
আমার পক্ষে সম্ভব না বাসা থেকে বের হয়ে কাজ করা। ফ্যামিলির চারটা মানুষ আমার উপর বসে আছে।
শুধুমাত্র নারীদেরকে স্বাবলম্বী করে তোলার জন্য এবং এই ক্ষেত্রে স্কিল করার জন্য তারা একটা ফিমেল ক্যাম্পেইন চালু করতে যাচ্ছে। বাংলাদেশ তথা পুরো পৃথিবীতে মেয়ে মানুষ হয়ে জন্মানোটা একটা বিরাট চ্যালেঞ্জের বিষয়, মানে দৌড় প্রতিযোগিতায় দৌড়টা একটুখানি পেছন থেকে শুরু করা। তো আমি ভাবছিলাম আসলে যে এই যে মেয়ে সন্তান হলেই পরিবারের সবার মুখ একটুখানি কালো হয়ে যেত, এখনো যায়। পরিবারে নারী সদস্য, মা বা স্ত্রীর মতামতকে সবসময় গুরুত্ব দেওয়া হয় না, বা কাজের ক্ষেত্রে তারা অনেক চ্যালেঞ্জেস ফেস করে। তার প্রধান কারণ আসলে কি হতে পারে? সো পরে আমি দেখলাম যে এটা নিয়ে অনেক গবেষণাও হয়েছে এবং অনেকেই এর কারণ হিসেবে পেয়েছেন যে অর্থনৈতিকভাবে তাদের পরনির্ভরশীলতা এবং নারীরা যে সারাদিন কাজ করেন, সন্তান লালন পালন করেন, রান্না বান্না করেন, ঘর সংসার সামলান, কিন্তু সেই কাজগুলোকে কোনো কাজই ধরা হয় না। সেটার কারণ হচ্ছে সেটা কোনো ক্যাশ টাকা আনছে না কিংবা তার কোনো অর্থ মূল্য ক্রিয়েট করা হচ্ছে না। তাহলে নারীরা কেন এমন কাজ করছেন না যে কাজে আসলে অর্থ উপার্জন হতে পারে? সেখানেও তো নানা বাধা। যারা নারীদেরকে অর্থ উপার্জন করেন না বলে নানা ধরনের খোঁটা দিয়ে রাখেন বা পিছিয়ে রাখেন, তারাই তো সেই বাধাগুলো তৈরি করেন। ঘর থেকে বের হওয়া নিয়ে বাধা, মেয়ে যদি বাইরে কাজ করে তাহলে বাচ্চা সামলানো নিয়ে বাধা, নিরাপত্তা নিয়ে বাধা তো আছেই। গবেষণায় দেখা গেছে যে উনআশি শতাংশ নারী বাংলাদেশে কোনো না কোনো সময় এই যাতায়াতের সময় হ্যারাসমেন্টের শিকার হয়েছেন। কিন্তু নারীর কাজ করার ক্ষমতা বা তাদেরকে কাজ করার পরিবেশ দেয়া আসলে আমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ। আর এই কাজ করার জায়গায় এক নতুন সম্ভাবনা নিয়ে এসেছে ফ্রিল্যান্সিং। আজকে আপনাদের বলবো স্বপ্ন জয়ের গল্প, যারা নিজেদের নানা বাধাকে অতিক্রম করে ফ্রিল্যান্সিং জগতে তারকা হয়েছেন, উপার্জন করছেন, হয়েছেন স্বাবলম্বী, সেই গল্প শোনাতে হাজির হয়েছি আজ। আমাদের সঙ্গে তিনজন আপু রয়েছেন, আমি তাদের পরিচয়গুলো জানি ইতিমধ্যে, কিন্তু আমার দর্শকদের জন্য আপনারা যদি নিজেদের নাম এবং কি করছেন সেটা একটুখানি বলেন। প্রথমে আছেন,
আমি সানজিদা আক্তার, আমি ফ্রিল্যান্সিং করছি, আমি ডিজিটাল মার্কেটার হিসেবে কাজ করছি, এসইও এক্সপার্ট হিসেবে কাজ করছি, অ্যাডস এক্সপার্ট হিসেবে কাজ করছি, সাথে ওয়েব ডেভেলপার হিসেবেও কাজ করছি।
আমি তাহমিনা মমতাজ চৌধুরী, আমি ফেসবুক মার্কেটিং নিয়ে কাজ করছি এবং কন্টেন্ট কনসালটেন্সি নিয়ে কাজ করছি।
Khadija Parvin Lipi, social media manager, ads expert এবং ইউটিউব এসইও এক্সপার্ট হিসেবে কাজ করছি।
আমি একটু আপার কাছে জানতে চাই, আপা কতদিন হলো এই কাজ করছেন?
আমি দুই হাজার ষোলো সাল থেকে ওয়েব রিসার্চ নিয়ে কাজ করছি। তো বেবি কনসিভ করার পর আমার অনেকদিন এই লাইনে গ্যাপ পড়ে।
ওকে, আপনার একটা বেবি আছে?
দুইটা বেবি আছে।
দুইটা বেবি?
জি।
ওকে, আর ফ্যামিলিতে কে কে আছেন?
ফ্যামিলিতে আমি আর আমার দুই বেবি। আমি ডিভোর্সড।
ওকে, আপনি কি আসলে ডিভোর্স হওয়ার আগেই কাজ শুরু করেছেন নাকি পরে?
জি, আমি তিন বছর সেপারেশনে যাওয়ার সময় তখন আমার মনে হয়েছে আমার ঘরে বসে আরও কিছু বেটার কিছু করা উচিত। সো আমি ফ্রিল্যান্সিংকে বেছে নিয়েছি।
কেন আসলে ফ্রিল্যান্সিং, কেন অন্য কোনো কাজ না?
কারণ এই সেক্টরে অলরেডি আমি কাজ করেছি এবং এই সেক্টরে একটা হিউজ সম্ভাবনা আছে একটা মেয়ের জন্য স্পেশালি। এখানে আসলে স্বাধীনতাটা অনেক বেশি। এখানে I am the boss. আমি আমার বেবিদের সামলাতে পারছি, আমার নিজেকে সময় দিতে পারছি, আমি আমার বাচ্চাদেরকে সময় দিতে পারছি, প্লাস আমি টাকা উপার্জন করতে পারছি।
হুম হুম সো টাকার অ্যামাউন্টটা কি সেটা একটু জানতে পারি to inspire my audience?
আমি ফ্রিল্যান্সিং করি ওখানে প্লাস ক্লায়েন্টদের সাথে, সেখান থেকে আমার মাসে ওয়ান লাখ প্লাস আর্নিং হয়।
Wow, that's nice. মানে আপনি আরামসে সংসার চালাতে পারেন এখন।
জি।
ওকে, আপনার মনে হয় না যে আমার চলাচলের জন্য আর কাউকে দরকার?
নো, আমার আসলে চলাচলের জন্য কাউকেই দরকার হয় না, আমি একাই যথেষ্ট।
<chuckles> হয়তো ইমোশনালি দরকার, কিন্তু শুধুমাত্র টাকার জন্য দরকার না।
ইমোশনালি হ্যাঁ, মাঝে মাঝে ফিল হয় যে একজন লাইফ পার্টনার আসলে জরুরি, কিন্তু যেই জীবন থেকে ধাক্কা পেয়ে আসছি এরপর আসলে মনে হয় না ওখানে আর ব্যাক করতে।
হ্যাঁ,
তো আমার কাছে আমার বাচ্চারাই এখন সবকিছু।
ওকে, কিন্তু আমার আসলে খুব জানার ইচ্ছা, যেমন আমাকে কেউ বললেই তো আমি আসলে ফ্রিল্যান্সার হতে পারবো না, যেহেতু আমার স্কিল নেই।
হ্যাঁ
সো আপনারা এই স্কিলের জায়গায় বা কাজও তো খোঁজা লাগে, এগুলোর বেলায় আসলে কিভাবে আপনি নিজেকে স্কিল করেছেন?
হ্যাঁ, ফ্রিল্যান্সিং শেখাটাই কিন্তু বড় ব্যাপার না। ফ্রিল্যান্সিং শেখার পরে সেই প্ল্যাটফর্মে নিজেকে এস্টাবলিশ করা সবচেয়ে বড় কঠিন কাজ। আমি এসআর ড্রিম IT থেকে অনেক হেল্প পেয়েছি, তারা আমাকে রাস্তা দেখিয়েছে কিভাবে রিসার্চ করতে হয়, কিভাবে একটা ক্লায়েন্টকে ম্যানেজ করতে হয়, কিভাবে একটা ক্লায়েন্টের পেজের ভুলগুলো ধরতে হয়।
ওকে, সেখান থেকে কি কি শিখেছেন?
তখন ওই ক্লায়েন্টকে আমরা টার্গেট করি যে আপনার পেজের এই এই প্রবলেমগুলো আছে, আমি চাইলে আপনাকে হেল্প করতে পারি।
মানে কেন আপনাকে কাজটা দেবে সেটা আপনি ক্লায়েন্টকে আসলে আগ্রহী করে তুলতে পারছেন।
জি জি,
Is it something like যে আমি একটা কোর্স করলাম টাকা দিয়ে এবং তারপরে কাজ করলে করলাম, না করলে নাই, নাকি তারা আসলে আপনাদেরকে একটা অবজারভেশনের জায়গায় বা বন্ধু হয়ে পাশেও থাকছেন?
বলতে পারেন বন্ধু হয়ে পাশে থাকছে। কারণ আমি এসআর ড্রিম IT সাপোর্টের মতো অন্য কোথাও পাইনি, যেটা তারা শিখাচ্ছে, আপনাকে ভুলগুলো ধরিয়ে দিয়ে সেই পথে আপনাকে ক্লিয়ার করে আরো সামনের দিকে আগাতে সাহায্য করছে। এবং এটা আমরা যতবার যাচ্ছি তারা ততবার আরো ক্লিয়ারলি আমাদেরকে বুঝাই দিচ্ছে। এই সাপোর্ট পুরা বাংলাদেশে আসলে আমরা কোথাও পাই না।
সানজিদা আপু, আপনি স্কুলে পড়েন?
না, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
ও ওকে, সো গ্র্যাজুয়েশনের পরে চাকরি খোঁজেননি?
হ্যাঁ, খুঁজেছি, কিন্তু আমার বেবি আছে।
ও, you have a baby.
Yes.
<laughs> আচ্ছা, তারপর?
আমার বেবির জন্য আমি বাইরে জব খুঁজেছি, বাট করতে চাইনি। তখন আমি ফ্রিল্যান্সিং এর ব্যাপারে এগিয়ে যাই, ফ্রিল্যান্সিং করব এটা ভাবি, কিন্তু কোথা থেকে শুরু করব বুঝতে পারিনি। দুই হাজার উনিশ সালে আমি প্রথম অন্য একটা জায়গায় গ্রাফিক্স ডিজাইনিং এর কোর্স করেছি, কিন্তু আমি ক্লায়েন্ট পাচ্ছিলাম না, মানে ফ্রিল্যান্সিংটা স্টার্ট করতে পারছি না। শুধু হ্যাঁ, সেটাই সেটাই
মানে গ্রাফিক ডিজাইনিং জানি, কিন্তু আমি কার জন্য কাজ করব, কিভাবে কাজ করব সেটা জানি না। ওকে, তার মানে কোর্স করলেই যে হয়ে যাবে ব্যাপারটা এরকম না আসলে।
না, এরকম না।
আমাকে লেগে থাকতে হবে, ক্লায়েন্ট হান্টিং জানতে হবে। ব্যাপারটা এমন না যে আমি আজকে চব্বিশ ঘন্টা ক্লায়েন্ট খুঁজলাম, পেলাম না, কালকে আমি আর খুঁজবো না, মানে এরকম হলে হবে না, আমাকে লেগে থাকতে হবে।
হুম। আপনি এরকম কতদিন পর্যন্ত লেগেছিলেন?
প্রায় দুই বছরের মতো লেগেছিলাম, পারিনি।
ওকে, মানে একদমই পারেননি নাকি অল্প অল্প কিছু আছে?
না, একেবারে ফ্রিল্যান্সিং এ আমি পারিনি।
ওকে।
তারপরে আমি হচ্ছে এই এসআর ড্রিম আইটিতে যখন আসি তখন আমি আস্তে আস্তে সবকিছু ফেসবুকে দেখেছি, ফেসবুকে অ্যাড দেখেছি।
এর নামটা কিভাবে জানলেন?
তখন একটা ক্যাম্পেইন চলছিল, শুধুমাত্র এক হাজার টাকায় পুরো কোর্স করা যাবে ডিজিটাল মার্কেটিং।
হুম।
প্রথমে স্বাভাবিকভাবেই ভাবছিলাম এটা ফ্রড হবে, আমরা কেউই বিশ্বাস করছিলাম না, এক হাজার টাকায় কোর্স, এটা কি সম্ভব?
<laughs> হ্যাঁ।
জুলাইয়ে যেয়ে আমি এনরোল করি। জুলাই আন্দোলনের পরে হচ্ছে আমাদের ক্লাসটা শুরু হয় এবং ক্লাস শুরু করার দেড় মাসের মাথায় আমি ক্লায়েন্ট পেয়ে যাই।
হুম। মানে দুই বছর পর দেড় মাসে আপনি পেয়েছেন।
কারণ তখন হ্যাঁ হ্যাঁ আমি তখন আস্তে আস্তে বুঝতে পারি।
ও লাভলি। এখন কেমন আয় হয়?
ইয়েস, এখন আলহামদুলিল্লাহ প্রতি মাসে আমার এক লাখ পঞ্চাশ হাজার টাকার আর্নিং আছে।
Lovely, lovely. অনেক নারী আসলে কাজ করতে চান না বা কাজ থেকে চলে আসতে হয় একটা সন্তান লালন পালনের জন্য, এবং যারা কাজ করেন বাইরে তারাও যে কি পরিমাণ পিছুটান নিয়ে কাজ করেন। কিন্তু একটা মাতৃত্ব এত মহান একটা জিনিস, তার কারণে কেন একজনকে থামিয়ে দেওয়া হবে? সো এটা একটা এই সময়ে এসে একটা কোয়েশ্চেন হতে পারে। আমরা একটু খাদিজা আপুর গল্পটা শুনি। খাদিজা আপু, কতদিন ধরে আপনি ফ্রিল্যান্সিং এ আছেন?
দুই হাজার চব্বিশ সালে সেপ্টেম্বরে কোর্স শুরু করি।
সো এক বছর আগের জীবন আর এক বছর পরের জীবন, আপনার মানে দুইটা যদি তুলনা করতে বলি কি বলবেন আসলে? মানে যখন আপনার হাতে টাকা ছিল না আর এখন?
জেলে আটকে থাকার পরে ছেড়ে দিলে যে অবস্থা হয় এমন আর কি।
ও, how sweet.
আর আমি আগেও করেছি।
আগে কি করতেন আর্নিং এর জন্য?
আমি টিচার ছিলাম, করোনার সময় আমার চাকরি চলে যায়। তারপরে আবার আপনার আমি টিউশন করতাম, তারপর আমি সেলাই মেশিনে অলওয়েজ কাজ করতাম আর কি। মানে কখনোই আমি বসে থাকি না।
কিন্তু সেটা তো ওইরকম বড় কোনো অ্যামাউন্ট একসঙ্গে দেয় না।
না, অ্যামাউন্ট আপনার ছিল না, ছয় বছর একসাথে আমি চাকরি করছিলাম। তো তাহলে বাচ্চার জন্য আমাকে চাকরি ছেড়ে দিতে হয়েছে।
হ্যাঁ। আপনার পরিবারে আর্নিং মেম্বার কতজন?
তারপরে ছোটখাটো
কতজন উপার্জন?
আমার হাজবেন্ড, হাজবেন্ডই করতো আর কি।
ওকে।
আর এখন তো আমি যখন এখন আমার মেয়েও করে, আমার মেয়েও ফ্রিল্যান্সিং করতেছে আপনার।
ও, সে কি আপনার থেকে ইন্সপায়ার হয়েছে?
হ্যাঁ জি, ও এখান থেকে ও এখন একটা দুবাইয়ের কোম্পানিতে প্রজেক্ট ম্যানেজার হিসেবে আছে।
ও লাভলি, দারুণ দারুণ। আপনি কি আগেই মানে প্রযুক্তিগতভাবে সাউন্ড ছিলেন? মানে টেকনিক্যালি আপনি মানে জানতেন কাজ?
এ বিষয়ে আমার ধারণাই ছিল না। আমি জানতাম এটাই, অনলাইনে কাজ করা যায়, একটা প্ল্যাটফর্ম আছে যেখানে কাজ করা যায়, বাসায় বসে কাজ করা যায়, এতটুকুই। কিন্তু আমার ঘরে আপনার ডেস্কটপ থাকা সত্ত্বেও কোনোদিন আমি এই মানে জায়গা না, হ্যাঁ, শুধু ওটা গেমিং এর জন্যই ব্যবহার হতো।
মানে ধরেও দেখেননি?
কিন্তু ওটা মানে
ও ওকে। সো একই জিনিস, আপনি গেমিং করেও টাইম পাস করতে পারেন, আবার আপনি লাখ লাখ টাকা ইনকাম করে ফ্যামিলিকে সাপোর্টও করতে পারেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, করোনার সময় আমার হাজব্যান্ডের চাকরি চলে যায়, আমাদের একটা ছোট ব্যবসা ছিল সেটাও আপনার বন্ধ হয়ে যায়। তো একটা ফিনান্সিয়াল বিরাট একটা ধাক্কা ছিল আমাদের জন্য। করোনাটা তো অনেকটা লং টাইম ছিল, আমাদের একটু আমরা ঋণগ্রস্ত হয়ে পড়ি আর কি। করোনাকালীন যে আল্লাহ প্রদত্ত যে সমস্যাগুলো, প্রাকৃতিকগতভাবে যে সমস্যাগুলো, ওগুলো কারোর কাছেই মনে হতো না যে এটা প্রাকৃতিক, এটা সম্পূর্ণ আমার দায় ছিল আর কি। আজও পর্যন্ত আমাকে এগুলো সাফার করতে হয় আর কি।
খাদিজা আপা, মানে ইন্সপায়ার করার জন্য অন্যকে, যে আপনার ইনকাম এখন কেমন হয়?
আমি এখন ফিফটি সেভেন থাউজেন্ড ইনকাম করি আমার মেয়েটা বাদে।
এটা ফিক্সড।
হ্যাঁ, এটা আমার মেয়েটা বাদে।
কিন্তু ওই যে, যে মানুষটা কম্পিউটার জীবনেও মানে এক্সপ্লোর করেনি, সে এই জার্নিতে কিভাবে আসলে সাকসেস হলো?
হ্যাঁ, হ্যাঁ। আমি টাইপিংটাও আপনার ঠিক মতন আপনার করতে পারতাম না। না, না, আমি এই SR Dream IT থেকেই আমি ফার্স্ট, শায়েক স্যারের ক্লাসই আমার ফার্স্ট।
কিভাবে শিখলেন?
আমি জানি না, হয়তো আমার রিজিকে এই লাইনটা ছিল দেখেই এটা আপনার আসছে, শুধু এটাই।
অফ কোর্স, মানে মনে হতো যে এটাই সেই খড়কুটা, আমি একটুখানি ধরে যদি বাঁচতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, আমি মনে হয় পারবো, তার কারণ তো আমি তো এই গন্ডি থেকে বের হতে পারবো না, আমার পক্ষে সম্ভব না বাসা থেকে বের হয়ে কাজ করা।
হুম।
ফ্যামিলি চারটা মানুষ আমার উপর বসে আছে, সকাল ভোর চারটা থেকে শুরু করে রাত একটা পর্যন্ত, এদের সবকিছুই তো আমার উপর ডিপেন্ড। একসময় একটা কথা শুনেছি যে কি সংসারে তোমার কন্ট্রিবিউশন কি ছিল না।
এটা কিন্তু মানে ঘরে ঘরে কাহিনী। কখনোই আমরা আমাদের মেয়েরা, মারা যে সারা দিন মানে কোনো ছুটি ছাড়া চব্বিশ ঘন্টা দায়িত্বে থাকেন, সেটাকে তো আমরা দাম দিই না, কারণ কাঁচা টাকা আনতে পারে না।
তারপরে আপনার মনে হলো যে কিছু একটা করা দরকার। বান্ডেল শেখাটা আসলেও কঠিন ছিল না, যতটা কঠিন মনে করছি অতটা ছিল না।
কঠিন লাগেনি শেখা?
সব কিছুর উপরে মেয়ের থেকেও আমি একজন মানুষ, তো সেটা আমার বুঝতে আমার দেরি হয়ে গেছে আর কি।
মানে আপনি যদি পুরা ভিডিওটা থেকেও কিছু না শেখেন, এই একটা লাইন যে মেয়ে মানুষের থেকে বড় কথা আমি একটা মানুষ এবং তার জন্য আমার একটা আত্মমর্যাদার জায়গা আছে, আত্মসম্মানের জায়গা আছে, যেটা মানে অর্থ খুবই একটা মানে স্থূল জিনিস, কিন্তু সেই অর্থ আপনাকে সেই জিনিসটা অনেক সময় এনে দেয়। আমি জানতে পেরেছি এই আপারা যে প্রতিষ্ঠানের কথা বলছিলেন, SR Dream IT, যেটা তাদেরকে সাহায্য করেছে এই ফ্রিল্যান্সার হওয়ার জার্নিতে, শুধুমাত্র নারীদেরকে স্বাবলম্বী করে তোলার জন্য এবং এই ক্ষেত্রে স্কিল করার জন্য তারা একটা ফিমেল ক্যাম্পেইন চালু করতে যাচ্ছে। তারা টার্গেট নিয়েছে দশ হাজার নারীকে তারা এই ট্রেনিং দিবেন ফ্রিল্যান্সার হওয়ার ক্ষেত্রে। এবং ফ্রিল্যান্সার হওয়া কিন্তু শুধুমাত্র যে বিদেশ থেকে কাজ এনে আপনি তাদেরকে ওয়েব ডেভেলপ করছেন এরকম না কিন্তু। আর অফকোর্স যখন আমরা ইন্টারন্যাশনালি কাজ করব তখন তো কোনো সীমানা থাকে না যখন ফ্রিল্যান্সার হিসেবে কাজ করা হয়। ইংলিশ ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজটা কিন্তু জানা খুব দরকার। সো এই জায়গায়ও আপনাদের জন্য থাকছে ট্রেনিং এর ব্যবস্থা। ধরেন যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, এই জায়গাটাও কিন্তু ভীষণ চ্যালেঞ্জিং। আপনি চাইলেই অনলাইনে এসে আপনি একটুখানি জামা কাপড় দেখালেন, আপনি সাকসেস পাবেন, সেটা সেরকম না। ইভেন কন্টেন্ট ক্রিয়েশন এখন একটা অনেক সম্ভাবনার জায়গা, সেই জায়গাতেও কিন্তু আপনার বেশ কিছু টেকনিক্যাল জায়গা জানতে হবে সাকসেসফুল হওয়ার জন্য। অনেকেই চান যে আমি কন্টেন্ট ক্রিয়েটর হব, আমাকে অনেক মানুষ চিনবে, আমি টাকা ইনকাম করব, কিন্তু অত সহজ না আসলে। সহজ হলে তো সবাই পারতো আসলে। আর এই ফিমেল ক্যাম্পেইনে যে জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে বা ভালো লেগেছে সেটা হচ্ছে যারা যারা এখানে এনরোল করবেন তাদেরকে এক বছর সাপোর্ট দেয়া হবে, জুম সাপোর্ট। অর্থাৎ আপনারা কাজ করার ক্ষেত্রে কি কি বাধা সম্মুখীন হচ্ছেন জুমে যুক্ত হয়ে স্ক্রিন শেয়ার করে, সেগুলো এক্সপার্টদের থেকে কিন্তু আপনারা সাহায্য পেতে পারবেন। এবং যে সকল নারী অনেকেই আছেন যে রেস্ট্রিকশন নানা ধরনের, ধর্মীয় হোক পারিবারিক হোক, তারা কিন্তু নিশ্চিত থাকতে পারবে যে তাদেরকে ফিমেল ট্রেনার তাদেরকে ট্রেন করবেন এবং যারা ভালো করবেন তাদেরকে ল্যাপটপ গিফট করা হবে, যেটা দিয়ে তারা আসলে এই বিশ্ব জয় করবেন। এবং যারা চমৎকার স্টার্ট আপ প্ল্যানিং নিয়ে আসতে পারবেন যে আমি হয়তো বিজনেস শুরু করতে চাইছি কিন্তু তার জন্য তো টাকা দরকার হয়, তাদেরকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ফান্ডিং দেয়া হবে। পাশাপাশি পাঁচশো জনকে যারা খুব ভালো করবেন তাদেরকে অনলাইন ইন্টার্নশিপের সুযোগ দেওয়া হবে, যাকে তারা বলছেন the future leader hunt. So এই চমৎকার জিনিসগুলোর কারণে আমি আসলে খুব আগ্রহী হয়েছি। আমার সময় থাকলে হয়তো আমিও ট্রাই করতাম, কিন্তু অন্য একটা জায়গায় স্কিল হওয়ার কারণে আমি ট্রাই করছি না। কিন্তু যারা আসলে কাজ খুঁজছেন তারা মেবি এক্সপ্লোর করে দেখতে পারেন যে এই জায়গাগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে কিনা। আপনাদেরকে সালাম জানাই আমি এবং অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য। আজকে যেরকম অ্যামাউন্ট বললেন, এর থেকে নিশ্চয়ই পরের বার যখন দেখা হবে তখন অ্যামাউন্টটা আরো বাড়বে, because এটার কোনো গন্ডি নেই, তাই না প্রিয় দর্শক? এটা কিন্তু একটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, এমন না যে মাস শেষে আপনি ফিক্সড এত টাকাই পাবেন। আপনি বেশি পরিশ্রম করলে, ভাগ্যটা সাথে থাকলে এবং কাজ করলে এটা অনেক অনেক গুণ বাড়িয়ে নিতে পারেন জায়গা থেকে। সো আপনারা কি আমাদের দর্শকদের জন্য কিছু বলতে চান কিনা? আপা আপনাকে বলি শুরুতে।
প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা ট্যালেন্ট আছে, তাদের মধ্যে কিছু না কিছু স্কিল লুকায় আছে, তো সেটাকে বের করেন, বের করে নিজে স্বাবলম্বী হন, ফ্যামিলিকে সাপোর্ট করেন। সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের জন্য কিছু করেন, এটা সবার জন্য জরুরি।
ধৈর্য ধরে এগিয়ে যান, আজকে হচ্ছে না তো কালকে হবে, কিন্তু থেমে থাকা যাবে না।
অ্যাজ এ মানুষ হিসাবে আমার একটা পরিচয় দরকার, আর সেই পরিচয়ের জন্যই কিছু করতে হবে।
আজকে আমার এই বোনদের সাথে বসে আমি নিজে অনেক বেশি ইন্সপায়ার্ড হয়েছে। ধরেন আমি যে কাজ করি সেখানেও তো আমাকে অনেক কিছু পেছনে ফেলেই কাজ করতে হয়। সো প্রত্যেকের জায়গা থেকে কোনো কাজই আসলে সহজ না। তা আমি চাইবো আমার এই বোনরা যেরকম বললেন যে আপনারা প্রত্যেকের যার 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 জায়গা থেকে, আসলে আমি এখান থেকে যদি বলি হ্যাঁ এই ওয়েতেই আপনাকে আগাতে হবে, সেটা সম্ভব না, কারণ আপনার জীবনের পরিস্থিতি, আপনার বাস্তবতা আমি জানি না। কিন্তু শুধু এটুকু সত্যি যে সকল বাস্তবতায় অনেক চ্যালেঞ্জ থাকে, সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করে সামনে এগিয়ে যেতে হয় নিজের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য এবং সামগ্রিকভাবে এই সব কিছু আমাদের দেশকে এগিয়ে নিয়ে যায়। সকলের জন্য অনেক শুভকামনা থাকলো। বিদায়।